নবান্নের এই দিনে মা, খালা, চাচিরা বসে যায় মাটির চুলায় দমকা জালে সরা পিঠা তৈরি করতে। আর পিঠাগুলা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আজকের সে পিঠার আয়োজনে আমরা আছি সবার সাথে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে কি আছে দেখতেই বুঝে গেছেন যে আমার সামনে আছে সরা পিঠা। আর পিঠাগুলো তৈরি করে দিয়েছে আমাদের খালা আর হচ্ছে ছোট বোন, ওই খালাটাও। এত সুন্দর পিঠাগুলো হয়েছে। আমরা পিঠাগুলো এখন দুধের মধ্যে ভিজাবো। একদম ঘন সর উঠে গেছে, অনেকক্ষণ জ্বালিয়েছি দুধটাকে। এবার দুধের মধ্যে আমরা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। পিঠাগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবার পিঠার মধ্যে এই যে ঢেলে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা যখনই দিয়েছি তখনই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেল। এখন এটা একদম মুখটা আটকে রেখে দিব আর একদম সকালে খুলবো।
শীতের ট্রেডিশনাল খাবার বাঙালিদের এই যে শীতের ভিজানো পিঠা। আমরা একদম পাতিল ভর্তি ঘন দুধ দিয়ে আর খেজুরের গুড় দিয়ে পিঠাটা ভিজিয়ে রেখেছিলাম। আর সকাল যখন খুললাম তখন এই লুকটা পিঠার এসেছে। প্রত্যেকটা পিঠাই অনেক সুন্দর। এটা হচ্ছে দুধ চিতই পিঠা। আমরা পিঠাগুলো এখন তুলে নিব আস্তে আস্তে, যেন ভেঙে না যায়। মনে হচ্ছে ছোট ছোট একটা পিঠা ভিজিয়েছিলাম, সেই পিঠাটা অনেক বড় হয়ে গিয়েছে।
খুবই সাবধানে উঠাতে হয় পিঠাগুলা, কারণ প্রত্যেকটা পিঠা ভিজে রসে টইটুম্বুর হয়ে আছে। একটু নাড়াচাড়া দিলেই হয়তো খুলে পড়ে যাবে। আর খোলা পিঠা তো একজনের সামনে বাড়াও যায় না। দুধ চিতই।